নমস্কার বন্ধুরা, Pickly_sh গল্পঝুড়িতে সকলকে স্বাগত। গল্পগুলো তোমাদের কেমন লাগছে জানিও কিন্তু। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করো। একবার এক শিয়াল আর সারসের বন্ধুত্ব হলো। শিয়াল সারসকে খাওয়ার নিমন্ত্রণ জানালো। সারসও বেশ খুশি হলো আর নিমন্ত্রণে যাওয়ার জন্য অধীর হলো। পরদিন যথাসময়ে সারস উপস্থিত হলো, কিন্তু শেয়ালের মাথায় তো দুষ্টু বুদ্ধি। রঙ্গ আর মজা করার জন্য শেয়াল থালায় করে কিছু তরল খাবার দিয়ে সারসকে খেতে বসতে বলল আর নিজেও খেতে বসলো। শিয়াল তো অনায়াসেই থালা থেকে জিভ দিয়ে চেটে খাবার আয়েশ করে খেতে লাগলো, কিন্তু সারসের ঠোঁট তো সরু আর লম্বা, তাই সে কিচ্ছু খেতে পারল না। চুপ করে খিদে পেটেই অসহায়ের মতন বসে রইল। খেতে বসার আগে যেমন খিদে ছিল তেমনই রয়ে গেল, একটুও খিদে নিবারণ হলো না। এই দেখে শিয়াল তো খুব মজা পাচ্ছিল, ক্ষোভ প্রকাশ করার ভান করে বলল,
না, তুমি কিন্তু ভালো করে খেলে না, আমি কিন্তু খুব দুঃখ পেলাম।
সারস শিয়ালের উপহাস বুঝতে পারল, কিন্তু মুখে কিছু বলল না। সেখান থেকে যাওয়ার সময় শিয়ালকে জব্দ করতে পরের দিন খাওয়ার নিমন্ত্রণ জানিয়ে গেল। শিয়ালও খুশি মনে পরদিন যথাসময়ে উপস্থিত হলো। সারস এবার গলা সরু পাত্রে খাবার রেখে শিয়ালের সামনে রাখলো আর বলল,
এসো ভাই, ভোজন করি।
সারস তো নিজের সরু লম্বা ঠোঁট অনায়াসে পাত্রের মধ্যে প্রবেশ করিয়ে খাবার খেতে লাগলো, কিন্তু শিয়াল তো কোনো মতেই পাত্রের মধ্যে মুখ প্রবেশ করাতে পারল না। খিদেতে ব্যাকুল হয়ে নিরুপায় শিয়াল সারসের খাওয়ার দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইল। সারসের খাওয়া শেষ হলে শিয়াল কোনো রকম বিরক্তি প্রকাশ না করে সারসকে বলল,
আমি কোনো মতেই তোমার উপর রাগ করছি না বা তোমায় দোষ দিতে পারছি না। আমি যে পথে চলেছিলাম তুমিও সেই পথে চলে আমায় উচিত শিক্ষা দিয়েছো।
এই বলে সারসের কাছে ক্ষমা চেয়ে শিয়াল ফিরে গেল।
অন্যকে জব্দ করতে চাইলে নিজেকেও জব্দ হতে হয়।